আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই বলে রাখি, এই ভিডিওতে মাত্র 100 লাইক টার্গেট রয়েছে আমার। যদি আপনারা এই 100 লাইকের টার্গেট কমপ্লিট করতে পারেন তাহলে আগামীকাল আবারও অ্যানালাইসিস পাবলিশ করব। আর যদি টার্গেট কমপ্লিট না হয় তাহলে অ্যানালাইসিসের পরিবর্তে অন্য কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিও শুরু করছি এবং শুরুতে যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে দেখতে পাচ্ছি বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ নিউজ যেটা আমাদের জন্য আজকে সেটা হচ্ছে ইনফ্লেশন রেট বা সিপিআই ডেটা। আপনারা নিশ্চয়ই জানেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, যে এই সিপিআই ডেটাটা কতটা গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য। এই সিপিআই ডেটা থেকে আমরা ইনফ্লেশনের বর্তমান যে গতিবিধি সেটা কমতেছে না বাড়তেছে এটা বুঝতে পারবো, এবং এই ইনফ্লেশনের আপ অ্যান্ড ডাউনের উপরে নির্ভর করবে সামনের দিনগুলোতে ফেড তার ইন্টারেস্ট রেট কমিয়ে দেবে নাকি আরও লম্বা সময় কন্টিনিউ করবে। তো এখানে আমরা যদি শুরুতেই লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে ইনফ্লেশন, এখানে আমরা যদি ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা সেটা দেখতে পাচ্ছি 3.5% থেকে 3.4% প্রত্যাশা করা হচ্ছে, এবং এখানে রিটেল সেলস কিছুটা পজিটিভ আশা করা হচ্ছে। অন্যদিকে কোর ইনফ্লেশন যেটা এটাও কিন্তু কিছুটা কম আশা করা হচ্ছে, এখানে 0.4% থেকে 0.3% আশা করা হচ্ছে। তো এইভাবে মোটামুটি আমরা যদি ইনফ্লেশনের ডেটাগুলোর দিকে তাকাই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ইনফ্লেশন রেট মান্থলি যেটা সেটা অপরিবর্তিত থাকবে বলে প্রত্যাশা করা হচ্ছে, এবং এদিকে কোর ইনফ্লেশন ইয়ারলি যেটা এটা 3.8% থেকে 3.6% আশা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে সিপিআই কম আসলে কি হবে, বেশি আসলে কি হবে? এখানে যদি সিপিআই ডেটাগুলো কম আসে তাহলে ডলারের জন্য এটা দুর্বল হবে ডেটাগুলো, সেই ক্ষেত্রে ডলার দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। আবার অন্যদিকে যদি সিপিআই ডেটা বেশি আসে প্রত্যাশার তুলনায়, এখানে প্রত্যাশিত ডেটার থেকে যদি বেশি আসে তাহলে ডলার স্ট্রং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সম্ভাবনা কি রয়েছে যে সিপিআই বেশি আসবে না কম আসবে? এখানে আমরা যদি ইদানিংকালে যতগুলো ইকোনমিক ডেটা রিলিজ হয়েছে সেই আলোকে বিশ্লেষণ করি তাহলে আমাদের ধারণা যে হয়তোবা প্রত্যাশার থেকে কিছুটা বেশি আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে যে সিপিআই ডেটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটাই কম কম আশা করা হচ্ছে, এখানে কিছু পরিবর্তন আসতে পারে, সামান্য কিছু বেশি আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তো দেখা যাক, এটা আসলে বলা মুশকিল আগেই ডেটা রিলিজ হওয়ার আগে যে এটা কম বেশি কি আসতে পারে। তো যাই হোক, কম বেশি যেটাই আসুক সেটা আমরা নিউজ টাইমের পরে আমরা ডেটা দেখে আমাদের ট্রেডিং প্ল্যান করব। আর এটা অবশ্যই আমি একটা আপডেট দেওয়ার চেষ্টা করব আমার প্রাইভেট গ্রুপে। তো যেমনটা দেখছিলাম যে আজকের দিনে যদি আমরা টেকনিক্যাল ওভারভিউটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট ফ্রাইডে গোল্ড বেশ স্ট্রংলি বুলিশ মুভমেন্ট দেওয়ার পর প্রাইস কারেকশন করতেছে রানিং সপ্তাহে, এবং গতকাল থেকে আবারও কিন্তু মার্কেটটা পুনরায় বুলিশ মুভমেন্ট দিয়ে প্রাইস কারেকশন করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে স্ট্রং যে ট্রেন্ড লাইনটা রয়েছে এই ট্রেন্ড লাইনের আশেপাশে মার্কেট চলে আসছে। এখন এইখান থেকে আমরা যদি চাই যে এখান থেকে পুনরায় আজকে সেলে যেতে পারি, কারণ এখানে আমাদের উপরে আমরা দেখেছি যে এই আশপাশ থেকে প্রাইস একবার ডাউন হয়েছে এবং আমরা আবারও প্রত্যাশা করতে পারি নিউজ টাইমের আগে এই সমস্ত জোন থেকে প্রাইস আবারও ডাউন হতে পারে। যদিও ভূরাজনৈতিক উত্তেজনা এবং গতকালকেও হচ্ছে পাওয়েল যেটা বলেছে যে মুদ্রাস্ফীতি এখনও প্রত্যাশার তুলনায় অনেক ধীরে হচ্ছে কমতেছে, 2%-এর যে লক্ষ্যমাত্রা রয়েছে সেই দিকে, সেই হিসেবে ফেডের আরও লম্বা সময় সুদের হার কন্টিনিউ করার প্রয়োজনীয়তা আসতে পারে, এই ধরনের মন্তব্য আমরা গতকালকেও করতে শুনেছি। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা তারপরেও টেকনিক্যাল যে ওভারভিউটা রয়েছে এটা যদি আমরা দেখি, তাহলে আমাদের যে এই স্ট্রং ট্রেন্ড লাইনটা রয়েছে এটাকে মার্কেট এখনও রেসপেক্ট করতেছে। তো সেই হিসেবে আমরা এখান থেকে শর্ট টার্মের জন্য সেল পজিশন নিতে পারি। তো এই জায়গাটি থেকে আজকের দিনে আপনারা যেটা করতে পারেন যে যদি মার্কেট পুনরায়, আমি এখানে প্রাইসগুলো নোট করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করি। যদি আজকের দিনে মার্কেটকে আপনারা পুনরায় এই প্রাইজে পেয়ে যান তাহলে এখান থেকে সেল পজিশন নিতে পারেন আবারও শর্ট টার্মের জন্য, এবং যদি এখানে পেয়ে যান, এটা যদি ড্রডাউন করে তাহলে এখান থেকে আরও একটা সেল নিতে পারেন। এই দুটো পজিশন থেকে আপনারা আজকের দিনে সেল এন্ট্রি নিতে পারেন। অর্থাৎ এখানে যদি মার্কেটটা পুনরায় আবারও যায় তাহলে এখান থেকে সেল নিতে পারেন, এবং এটা যদি ড্রডাউন করে তাহলে এখান থেকে আরও একটা সেল নিতে পারেন। আবার ব্যাপারটা এরকম যদি হয়, ইদানিংকালে আমরা লাস্ট 2 সপ্তাহ যাবৎ গোল্ডের মুভমেন্টটা এমনভাবে দেখতেছি যে যেই প্রাইস থেকে একবার চলে আসতেছে সেখানে আর যাচ্ছে না। যদি এমনটাই হতে থাকে যে এখানে আর আজকের দিনে গেল না, এই ধীরে ধীরে যদি আরও ডাউন হতে থাকে, সেই ক্ষেত্রে এই যে সাপোর্ট জোনটা রয়েছে এটাকে যদি ক্রস করে দেয় এবং ক্রস করে যদি এর নিচে ক্যান্ডেল তৈরি করে তাহলে এই নিচে থেকেও আপনারা সেলে যেতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের টার্গেট থাকবে এই এরিয়া পর্যন্ত, সেটা হচ্ছে $2330 আশেপাশে। ওকে, অর্থাৎ ব্যাপারটা ক্লিয়ার। যদি আজকের দিনে এখানে পেয়ে যাই আমরা তাহলে এখান থেকে আবারও সেলে যেতে পারি, এখান থেকে এখান থেকে, এবং স্টপ লসটা এখানে রাখবো। আর যদি এখানে না যায় আজকের দিনে এই এরিয়াটাকে ক্রস করে তাহলে এর নিচে থেকেও আমরা আবারও সেলের দিকে যেতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই প্রাইসটা হচ্ছে, আমি এটা মুখে বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখবেন, এই প্রাইসটা হচ্ছে $2355। ওকে, $2355 নিচেও যদি মার্কেট চলে আসে এবং এখানে এসে যদি ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা এই লেভেলের নিচে থেকেও সেলে যেতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এবং নিউজ টাইমের পরে ডেটা দেখে আমরা পরবর্তীতে আমাদের ট্রেডিং প্ল্যান সাজাবো যে আমরা বায়ে থাকবো না সেলে থাকবো, এই ব্যাপারটা। এখানে আমরা এসএল রাখতে পারি। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের এসএল লেভেল, এটা এসএল লেভেল, আমরা এখান থেকে এন্ট্রি নিতে পারি, এখান থেকে এন্ট্রি নিতে পারি। তবে একটা বিষয় মনে রাখবেন যে আমাদের সবথেকে নিরাপদ হবে যদি আমরা এখান থেকে এন্ট্রি নিতে পারি। এখান থেকে আমাদের একটু রিস্ক হয়ে যাবে এবং এখান থেকে এন্ট্রি নেওয়াটা হাই রিস্ক হবে, অর্থাৎ যাদের হাই রিস্ক নেওয়ার মতো অ্যাবিলিটি রয়েছে তারাই হচ্ছে এইখান থেকে ট্রাই করবেন সেলের দিকে যাওয়ার জন্য। কারণ এখন ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, গাজায় ইসরায়েলের আগ্রাসন আরও হচ্ছে বৃদ্ধি পেয়েছে, সব কিছু মিলিয়ে ফেডারেল রিজার্ভের সুদের হার কাটা নিয়ে এখনও অনিশ্চয়তার ভেতরে ইনভেস্টররা রয়েছে, সব কিছু মিলিয়ে এখনও মার্কেট ইনডিসিশনে ভুগতেছে। এবং আজকের দিনে মার্কেটকে যদি পুনরায় আপনারা এই প্রাইজের আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে বাই পজিশন নিতে পারেন এবং এটার স্টপ লস হবে এই এরিয়াতে। ওকে, এই এরিয়াতে এসএল দিয়ে বাই থাকতে পারেন যদি আজকের দিনে এদিকে এসে যায়। এবং আজকে একটা ভোলাটিলিটি তৈরি হবে মার্কেটে, এখানে আসতে পারে, এই লেভেল ক্রসও করতে পারে, সেটা নির্ভর করবে নিউজের ডেটার উপর। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের অ্যানালাইসিস। এই ট্রেড সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন নিউজ টাইমের আগে, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।